আজকে আমরা করব ক্লাস 10, দেখো ইতিহাস বই, ক্লাস টেনের ছায়া প্রকাশনীর ইতিহাস ও পরিবেশ, জিকে পাহাড়ি, ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটি তোমাদের ক্লাস টেনের বা দশম শ্রেণীর এই বইটির অনুশীলনী কত নাম্বার অধ্যায়? 6 নাম্বার অধ্যায় আমরা বের করছি। 6 নাম্বার অধ্যায় দেখো, এই যে 6 নাম্বার অধ্যায়, এই যে 6 নাম্বার অধ্যায় কি আছে অধ্যায়টার নাম? 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যায়। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে 98 পেজে, 98 পেজে সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে নাও। আর তোমরা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী হলো বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মান 1। নাম্বার 1, একা আন্দোলনের নেতা ছিলেন, এটার উত্তর করবে অপশন ডি বাবা রামচন্দ্র। এবার নাম্বার 2, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল, এটারও উত্তর হবে অপশন বি 1920 খ্রিস্টাব্দে। এবার 3, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, জমিদার শ্রেণী না ছাত্র সমাজ? এটা হলো জমিদার শ্রেণী, অপশন সি। এবার আমরা বিভাগ ক, বিভাগ ক এর যে প্রশ্নগুলো দেওয়া আছে, বিভাগ খ সরি, মান 1, যে একটা এবং দুইটা, এগুলো প্রশ্ন আমরা পরপর করব। এখানে দেখো আমি এই প্রশ্নটা করে দিয়েছি, তোমরা করে এটা পরে করছি। সি এর দেখো কিষাণ সভা, প্রথমটার উত্তর হবে option C Gauri Shankar Mishra. Number 2, একা আন্দোলন, এটার উত্তর করবে তোমরা সবাই বাবা গরিব দাস। নাম্বার 3, বারদৌলি সত্যাগ্রহ, এটার উত্তর হবে অপশন এ কল্যাণজি মেহতা। নাম্বার 4, কেরালার কংগ্রেস নেতা, এটা হবে অপশন বি কেলাপ্পান। কি বললাম? কেলাপ্পান। এবার আমরা এ আর এইগুলো ঠিক ভুল এগুলো আমরা এবার করব। তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতি প্রশ্নের মান হলো 1। প্রথম নাম্বার 1, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্টস পার্টির বাংলা শাখার সম্পাদক কারা ছিলেন? উত্তর হেমন্ত কুমার সরকার ও কিরণ শঙ্কর রায়। নাম্বার 2, সারা ভারত কিষাণ সভার সভাপতি কে ছিলেন? এটার উত্তর হবে স্বামী সহজা দেবানন্দ। কি বললাম? স্বামী সহদেবানন্দ। এখানে যে ঠিক ভুল ছিল সেটা করছি। 1917 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী আহমেদাবাদ বস্ত্র কারখানার শ্রমিকদের নিয়ে সত্যাগ্রহ আন্দোলন করেন, এটা হবে ঠিক। নাম্বার 2, কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে, এটা হবে ভুল। তাহলে কি ঠিক ভুলে প্রথমটা হলো ঠিক আর দ্বিতীয়টা হলো ভুল।
এবার দেখো প্রদত্ত এটা মানচিত্র আছে, ম্যাপ পয়েন্টিং করতে হবে, এটা করছি না আমি, শূন্য স্থান করব। 1 নম্বর শূন্য স্থান আর 2 নম্বর শূন্য স্থান দেওয়ার পরে ডাইরেক্ট আমরা বিভাগ 2 মার্কের প্রশ্নগুলির উত্তর করব। তাহলে প্রশ্ন উত্তর পরপর করি। তাহলে শূন্যস্থান পূরণ করো, প্রতিটির মান হলো 2। নাম্বার 1, কংগ্রেস 1930 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি প্রথম ড্যাশ দিবস পালন করে। উত্তর হবে স্বাধীনতা দিবস। নাম্বার 2, লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ। উত্তর হবে কাজী নজরুল ইসলাম। এবার নাম্বার বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান 2, 2-3টি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি লেখা আছে? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? উত্তর, বারদৌলি অঞ্চলের কৃষকদের ওপর সরকার অন্যায়ভাবে রাজস্ব বৃদ্ধি করে। কৃষকরা এই সিদ্ধান্তের প্রতিবাদে সত্যাগ্রহ শুরু করেন। আন্দোলনের নেতৃত্ব দেন সর্দার বল্লভভাই প্যাটেল। নাম্বার 2, মাদারি পাশি কে ছিলেন? উত্তর, মাদারি পাশি ছিলেন একটি কৃষক বিদ্রোহের নেতা। তিনি পাশি সম্প্রদায়ের লোকদের সংগঠিত করে ব্রিটিশ বিরোধী সংগ্রামে নেতৃত্ব দেন। নাম্বার 3, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? উত্তর, বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশের কৃষকদের সংগঠিত করে একা আন্দোলন শুরু করেন। তিনি কৃষকদের শোষণের বিরুদ্ধে আওয়াজ তোলেন ও জমিদারদের অন্যায়ের প্রতিবাদ করেন। নাম্বার 4, মিরাট ষড়যন্ত্র মামলা কি? তাহলে চারের উত্তর, 1929 সালে ব্রিটিশ সরকার ভারতের কমিউনিস্ট আন্দোলনের নেতাদের বিরুদ্ধে একটি মামলা করে, যা মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এই মামলায় বহু শ্রমিক নেতা ও বামপন্থী নেতাকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা হয়। তাহলে আমরা এই অনুশীলনীর বিভাগ গ, যেটা মান 2-এর 1, 2, 3, 4, চারটি প্রশ্ন করলাম। এখানে 4 মার্কে বিভাগ ঘ আর ঙ বাকি থাকলো। যেহেতু এই প্রশ্নগুলি হলো বড়, বেশি বড় মার্কের বড় প্রশ্ন, সে প্রশ্নগুলির উত্তর তোমরা সহজেই তোমাদের বইতে পেয়ে যাবে। এই কারণে আমি বিভাগ ঘ আর ঙ করলাম না। তাহলে ছোট্ট অনুশীলনী বা 6-7 মিনিটের ভিডিও, এটা ছোট্ট অনুশীলনী তোমরা তোমাদের খাতায় লিখে নাও। দেখা হচ্ছে তাহলে এরপরের ভিডিওতে।